নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Almox 500 Capsule টি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই Capsule টির কাজ কী, Capsule টি কী কী দিয়ে তৈরি, Capsule টি কীভাবে খাবেন, Capsule টির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Almox হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো অ্যামক্সিসিলিন। Capsule টিতে অ্যামক্সিসিলিন আছে 500 mg। Capsule টি তৈরি করেছে অ্যালকেম ল্যাব। Capsule টি এক পাতায় 15টি করে থাকে আর এর দাম আছে 123 টাকা 56 পয়সা। এবার আমরা আলোচনা করব Almox 500 Capsule টির কাজ নিয়ে। Capsule টি হলো একটি অ্যান্টিবায়োটিক Medicine. Capsule টি যে কোনো রকম ইনফেকশানের ক্ষেত্রে এই Capsule টি ব্যবহার করা হয়ে থাকে। Capsule টি জ্বর, সর্দি, কাশি হলে সেক্ষেত্রে এই Capsule টি ভালো কাজ করে থাকে। এছাড়া Chest infection এইসব যদি কিছু সমস্যা হলে তখন এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া শরীরে কোনো জায়গায় যদি কেটে যায়, সেই কাটা ঘা যদি না শুকায়, সেই ক্ষেত্রে এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া বুকে Cough জমে থাকলে সেই Cough বার করতে এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Almox 500 Capsule টি কীভাবে ব্যবহার করবেন। তো Capsule টি একটি করে দিনে তিনবার, সকালে, দুপুরে ও রাত্রে খাবার পরে খেতে হয়। এইভাবে Capsule টি টানা 5 দিন পর্যন্ত খাবেন। আরে হ্যাঁ, Capsule টি খাওয়ার আগে একটি করে অ্যান্টাসিড অবশ্যই খাবেন। এবার আমরা আলোচনা করব Almox 500 Capsule টির সাইড এফেক্ট নিয়ে। তো Capsule টিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে পেটে ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা এইসব যদি কিছু সমস্যা দেখা যেতেও পারে। তো বন্ধুরা, এটাই ছিল Almox 500 Capsule টি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।